আমার তো ফিঙ্গার আসেনি ভাই।
কখন গেছিলেন আজকে?
এ দেখেন আমরা সবাই আরো মেয়েদের ফিঙ্গার হয়েছে, সব বসে আছে। দেখেন আমার সাথে মেয়ে আছে, কথা বলেন।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে, ওনার কি সমস্যা?
উনার সমস্যা, উনার বোধহয় রক্ত কম, বুঝছেন? হের সাফাই না, আঙ্গুলের সাফাই না।
হুম।
ওনারা তো অনেক চেষ্টা করছে, এরা ফাটাই ফেলে, এরা পারতাছে না। অনেক শুনলাম অফিসাররা বলছে পুলিশেরা তো ধরা দেওয়ার জন্য।
আচ্ছা, এখন ওই যে সাফারার লোকজন কোথায়?
কারা এই যে অফিস।
ওনারা যারা নিয়ে গেছে ওনারা কি আছে না চলে গেছে?
না,
না রয়েছে, আমরা স্যার রয়েছে, স্যার আমরা লয়ে যাবো।
ওনারা বলছেন, না আপনি খুব অসুস্থ, আপনাকে এর আগে যদি আমরা বলছিলাম পুলিশে ধরে দিতে, তাহলে পুলিশে ধরা দিয়ে গেলেন না। তা আমি বলছি আমি একজনকে 500 টাকা দিছি, সে দাগ মারিনি, টাকা নিচে লিখেছে, অথচ আমাকে নিয়ে নিকো। আমি তো কিছু জানিনি, সাদা শুধু লেখাপড়া জানিনি।
নাম্বারটা থাকলে পুলিশের দেয়।
এই নম্বরটা থাকলেই, নম্বরটা আছে মোবাইলে আছে, এখন কোন জায়গায় আছে আল্লাহ জানে। এইখানে ধরো আমার ফিঙ্গার আসেনি, ফিঙ্গার চারবার দিন আমার একবারও ফিঙ্গার আসেনি। আপনারা তো অনেক করলেন, আবার কি বলবো। তারা বললো যে তোমাকে পুলিশকে ধরা দিয়ে ছাড়া যাওয়া যাবে না দেশে। আমি বলছি দেখেন এই পাসপোর্টই আমার, ওনা বলছে তোমার আর একটা পাসপোর্ট আছে, আমি তো একটা পাসপোর্টই করেছি দেশের থেকে, আমি আবার আর এক পাসপোর্ট করে কি করব।
হ্যাঁ।
ওনারা কয় আমার আর একটা পাসপোর্টও আছে, কিন্তু আমার তো একটাই পাসপোর্ট।
হুম। এরপর আর পাসপোর্ট বানান নাই?
এই আমি কোনো পাসপোর্ট বানাইনি, এই আমার শেষ পাসপোর্ট, এইটি দিয়ে আমি বিদেশ। ওনারা বলছে যে আপনি অনেক দিন আছেন, অনেক বছর আছেন, কি জন্য কি অভিমানে দেশে যাননি। এই সে আমি বলছি দেখেন আমি কিন্তু যে যোগাযোগ করবো, আমি একটা মুরব্বী মহিলার কাজ করতো কে আমার কোনোদিন বাড়িতে দিনই, বাড়িতে আমাকে আটকে রেখেছে, আমি কোনো জায়গায় যাইনি।
হুম। হুম।
তে আপনি আমাকে একটু হেল্প করেন। যা বলছে দেখো আমরা সবাই হেল্প করছি, কিন্তু পাঠায়নি, পাঠাইতে ফিঙ্গার আসে না। আবার একজনা বলছে যে তুমি চাই ওই যে কি বলে ভাই হাসমা বলে ভাই হাসমা আগে দিয়ে আসো, তারপর ফিঙ্গার আসবে। এই হুজুরা কথা মানে না।
এখন লাস্টে কি বলে গেছে, মানে শেষে কি বলছে?
লাস্টে বলছে যে সালমান হুজুর বলছে যে দেখো মালেকা তুমি ধরা দিয়ে যাও, পুলিশকে ধরা দিয়ে গেলে আমাদের আওতায় সব কাগজ আছে তোমার, আমরা দুদিন পর পরে ওই জেলখানায় যাই, তোমাকে অতদিন জেলও খাটা লাগবে না, ইনশাল্লাহ আমি 3 দিনের মাথায় এক সপ্তাহের মাথায় তোমাকে আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ। তো আপনি পুলিশের কাছে ধরা দিবেন কিভাবে? আপনি বলেন না যে আপনারা ধরা দেন।
আমি বললো যে আপনি ধরে দেন, বলছে এ ক্ষমা, আমি বলছি আমাকে এখনই ধরে দেন, আমার হলে পরে আমি দেশে চলে যাই, আমি অসুস্থ মানুষ কি করবো ভাইকে।
হুম।
উনি বলছে আমরা এই আমাদের নাই।
হ্যাঁ।